জন্য তাদের প্রচুর সময়, কিন্তু এখানে জনগণের জন্য তাদের কোনো সময় নেই। যখন চোদ্দই মার্চের রাতে ভ্যান্ডালিজম হয়েছিল, এই যে দেখুন, আমাদের কথা আটকানোর জন্য আমাদের কানের কাছে মাইক নিয়ে এসে চিৎকার করতে শুরু করেছেন।
আপনারা গার্ডরেল থেকে সরে দাঁড়ান, গার্ডরেল থেকে কাইন্ডলি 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 সরে দাঁড়ান।
যখন এই তদন্ত চলেছে, এই তদন্তে পুলিশ পুলিশ যে সমস্ত তথ্য লোপাট করলো, সেই লোপাট যারা করলো, যারা সাহায্য করলো, তাদের বাঁচানোর জন্য পুলিশ আছে। কিন্তু জনগণ যখন বিচারের দাবি নিয়ে আসছে, তারা একের পর এক ঝামেলা করে যাচ্ছেন, এখানে দাঁড়িয়ে সমস্যা করছেন। তারা চায় না যে অভয়া বিচার পাক। অজ অভয়ার বিচার আটকানোর জন্য তারা তৎপর। আমাদের আজকে সিবিআই সিজিও কমপ্লেক্স অভিযান চলছে, এই অভিযান আমাদের এখন চলবে যতক্ষণ পর্যন্ত তাদের আমাদের সঙ্গে দেখা করছে এবং সদর্থক কোনো পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে। এখানে আমাদের শান্তিপূর্ণ বিক্ষোভ চলবে।
গার্ড হচ্ছে তো মুখটা।
ঠিক আছে, পুলিশ এখনো পর্যন্ত কোনো সদর্থক ভূমিকা নেয়নি। উপরন্তু আমরা এখান থেকে যাতে সরে যাই তার জন্য সব রকম ভাবে চেষ্টা করে যাচ্ছে। এই গার্ডরেল থেকে আমাদের সরানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। আমরা বক্তব্য রাখছি, আমাদের কানের কাছে মাইক নিয়ে এসে বক্তব্য রাখতে শুরু করছে। তারা অত্যন্ত অগণতান্ত্রিক, তারা জনগণের কথা ভাবে না। তারা ধর্ষকদের কি করে বাঁচাবে তার জন্য প্রচুর তাদের সময়, কিন্তু আমাদের জন্য তাদের কোনো সময় নেই। তাদের নাকি আমাদের সঙ্গে কথা বলার কোনো সময় নেই। অত্যন্ত অগণতান্ত্রিকভাবে তারা আন্দোলন দমন করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।